নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এইটা হচ্ছে খুবই সাধারণ একটা রেসিপি, তবে খেতে দারুণ। ঝিঙে দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। চলুন বন্ধুরা দেখে নিই। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো আপনারা ঝিঙে নিয়ে নেবেন। আর ঝিঙেগুলোকে দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা হালকা গায়ে লেগে থাকলেও খুব একটা অসুবিধা হবে না। আর ঝিঙেগুলোকে এইভাবে পিস পিস করে কেটে নেব আর পরিষ্কার জলে ভালো করে একটু ধুয়ে দেব। আজকে বানাবো ঝিঙে বাটা। ঝিঙে বাটা রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়, ভাতের সাথে দারুণ লাগে। যারা ঝিঙে খেতে একদম পছন্দ করেন না আমার মতো, তাদের কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এরপর দেখুন মিক্সার জারের মধ্যে ঝিঙের টুকরোগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। জল দেবেন না, ঝিঙে থেকে জল নিজের থেকেই বেরাবে। দেখুন একটা পেস্ট, মিহি পেস্ট বানিয়ে নিলাম। আপনারা চাইলে শিল নোড়াতেও বাটতে পারেন, আমি মিক্সারেই করে নিচ্ছি। দেখুন এখানে আমার প্রায় এক বাটি মতো ঝিঙের পেস্ট বেরিয়েছে। এদিকে গ্যাসে কড়া গরম করতে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলে করবার চেষ্টা করবেন, তাতে খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। যে কোনো পাতা বাটা হোক বা সবজি বাটা হোক, সেই রেসিপি সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। এইখানে দেখুন আমি প্রথমে সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি, ওটা সবার লাস্টে আমি দেব। এরপর এরই মধ্যে শুকনো লঙ্কার কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন কুচি আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। যতক্ষণ না রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হচ্ছে ততক্ষণ অবধি ভালো করে কিন্তু সর্ষের তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে একটু ভেজে নিয়েছি, পেঁয়াজটা লাল লাল রং এসে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ঝিঙের পেস্ট। ঝিঙে বাটাটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ঝিঙের জল শুকোচ্ছে ততক্ষণ অবধি কিন্তু রান্নাটা করতে হবে। এর মধ্যে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন আর দিয়ে দেব একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা, ঝিঙেটা যখন বাটবেন তখন তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েও বেটে নিতে পারেন। আমি একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, তবে কাঁচা লঙ্কা দিলে স্বাদ আরও ভালো লাগে।
দেখুন, ভালো করে এবার জল শুকোনো অবধি ঝিঙেটাকে পুরো নাড়তে থাকতে হবে আর জলটা পুরো শুকিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে ঢাকনা দিয়ে দিয়ে জলটাকে ভালো করে এবার শুকিয়ে নিচ্ছি। ঢাকনা তুলে দেখব যে জলটা ভালো শুকিয়েছে কি না। এখনও শুকায়নি, তার জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এবার কিন্তু ঝিঙেটা ভালোভাবে জল শুকিয়ে গেছে আর কড়া থেকে ছেড়ে আসছে। তখনই নাবিয়ে নেব। আর ওপর দিয়ে শুকনো লঙ্কাটা যেটা আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে সার্ভ করব।
jhinge bata অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। ধন্যবাদ।